দেখুন, এই সেটে টোটাল নব্বইটি প্রশ্ন রয়েছে এবং রবীন্দ্রনাথের নাট্য সাহিত্য ভীষণ একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের নাট্য সাহিত্য। তো সেই রবীন্দ্রনাথের নাট্য সাহিত্য নিয়ে আমরা আলোচনা করব এবং বাছাইকৃত প্রশ্নই এখানে আছে, আপনারা দেখতেই পাবেন এবং প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা মোটামুটি এই প্রশ্নগুলো দেখলে আশা করা যায় এই পরীক্ষা অন্তত উতরে যাওয়ার মতো। তো যাই হোক, প্রথম প্রশ্ন আমরা আলোচনা করে একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। রুদ্রচণ্ড নাটকের প্রকাশকাল কত? আঠেরোশো চুরাশি, আঠেরোশো পঁচাশি, আঠেরোশো তিরাশি এবং আঠেরোশো একাশি। আঠেরোশো একাশি। এখানে একটা তথ্য জানিয়ে রাখি যে এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম নাটক। কিন্তু একটা জিনিস আপনারা গুলিয়ে কখনো ফেলবেন না, সেটা হচ্ছে প্রথম রচিত নাটক আর প্রকাশিত দুটো কিন্তু আলাদা। তো এগুলো যেন আপনাদের মধ্যে কোনো সমস্যা না হয়। পরের প্রশ্ন আমরা দেখে নেব যে অমিয়া চরিত্রটি কোন নাটকের চরিত্র? বাল্মীকি প্রতিভা, বিসর্জন, কালমৃগয়া আর রুদ্রচণ্ড। এটিও কিন্তু রুদ্রচণ্ড। অর্থাৎ আমি কিন্তু পরপর আলোচনা করব প্রত্যেকটা নাট্য সাহিত্য। দেখুন, রুদ্রচণ্ড নাটকটি কাকে উৎসর্গ করেন? প্রমথ চৌধুরী, বুদ্ধদেব বসু, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। বাল্মীকি প্রতিভা নাটকের প্রকাশকাল কত? একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, অর্থাৎ আঠেরোশো একাশি বিরাশি বলছি আমি, আঠেরোশো একাশি। এবং এটি কিন্তু ভালো করে দেখুন, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত নাটক। তাহলে আগেরটা পেলাম রচিত আর এটি কিন্তু পেলাম প্রকাশিত। তাই পরীক্ষা যদি আপনাদের দেয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত নাটক কি, তাহলে কিন্তু হবে বাল্মীকি প্রতিভা। আর যদি প্রথম রচিত নাটক হয় তাহলে কিন্তু রুদ্রচণ্ড। এগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন, কারণ ভুল হয়ে গেলে কিন্তু মুশকিল, কারণ পরীক্ষার সময় কিন্তু ছোট্ট ভুল কিন্তু আপনার জীবনটাকে একেবারে অন্ধকার করে দিতে পারে। একটা সময় এসেছিল যখন আমার গীতিকাব্যিক মনোবৃত্তির ফাঁকের মধ্যে মধ্যে নাট্যের উকিঝুঁকি চলছিল। কোন নাটক সম্পর্কে রবীন্দ্রনাথ একথা বলে বলেন? বাল্মীকি প্রতিভা, রুদ্রচণ্ড, কালমৃগয়া, নলিনী। বাল্মীকি প্রতিভা। আপনারা হয়তো লক্ষ্য করছেন যে প্রত্যেকটি নাটক থেকে যেগুলো ইম্পর্টেন্ট, দেখুন পরপর কিন্তু নাটক, আগে আগেরটা রুদ্রচণ্ড, এবার বাল্মীকি প্রতিভা করলাম করছি। দেখুন দেখুন লীলা কোন নাটকের চরিত্র? রুদ্রচণ্ড, নলিনী, কালমৃগয়া, প্রকৃতির প্রতিশোধ।
এটি কিন্তু কালমৃগয়া, এটা মাথায় রাখতে হবে, এটি কালমৃগয়া নাটকের চরিত্র। কালমৃগয়া কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো একাশি, আঠেরোশো বিরাশি, তিরাশি, চুরাশি। উত্তর আঠেরোশো বিরাশি। নীরজা কোন নাটকের চরিত্র? নলিনী, প্রকৃতির প্রতিশোধ, মায়ার খেলা, রুদ্রচণ্ড। এটা কিন্তু নলিনী নাটকের চরিত্র। প্রকৃতির প্রতিশোধ কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো অষ্টআশি, আঠেরোশো সাতাশি, পঁচাশি, চুরাশি। উত্তর আঠেরোশো চুরাশি। পরের প্রশ্ন, প্রকৃতির প্রতিশোধ নাটকে কটি গান আছে? দেখুন, দশটি, নটি, আটটি, সাতটি। অর্থাৎ নটি। এই আমার হাতের প্রথম নাটক যা গানের ছাঁচে ঢালা নয়, এই বইটি কাব্যে এবং নাট্যে মিলিত। কোন নাটক সম্পর্কে রবীন্দ্রনাথ একথা বলেন? নলিনী, মায়ার খেলা, প্রকৃতির প্রতিশোধ আর কালমৃগয়া। প্রকৃতির প্রতিশোধ। আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন যে প্রকৃতির প্রতিশোধ নাটকটির প্রকাশকাল কত? অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। রবীন্দ্রনাথের প্রথম গদ্য নাট্য কোনটি? নলিনী, মালিনী, কালমৃগয়া, বিসর্জন। নলিনী। সখী সমিতির মহিলা শিল্প মেলার জন্য রবীন্দ্রনাথ কোন নাটকটি লেখেন? নলিনী, মালিনী, মায়ের খেলা, রাজা ও রানী। মায়ের খেলা। এখানে কিন্তু নব্বইটি প্রশ্ন আলোচিত হবে। সরলা রায়কে রবীন্দ্রনাথ কোন নাটকটি উৎসর্গ করেন? মালিনী, বিসর্জন, মায়ের খেলা, বিদায়, অভিশাপ। মায়ার খেলা। মায়ার খেলাতে রবীন্দ্রনাথ বিশিষ্ট সাংগীতিক প্রতিভার প্রথম ও অসংশয়িত প্রকাশ কে মন্তব্য করেন? প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশী, বুদ্ধদেব বসু, মোহিতলাল মজুমদার। উত্তর প্রমথনাথ বিশী। মায়ার খেলা কি জাতীয় নাট্য? রূপক, গদ্যনাট্য, নৃত্যনাট্য, গীতিনাট্য।
উত্তর গীতিনাট্য। এটি কিন্তু আমাদের একটি বইয়ের সেট। যদি উত্তর ভুল হয় জানবেন যে এটা আমার হয়তো উত্তর দেখে করতে গিয়ে হয়তো আমার একটু ভুল হচ্ছে, কিন্তু বই সবই ঠিক রয়েছে, প্রত্যেকটা ঠিকঠাক রয়েছে। রাজা ও রানী কাকে উৎসর্গ করেন? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, কাদম্বরী দেবী, প্রমথ চৌধুরী, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। রাজা ও রানী নাটকে রবীন্দ্রনাথ কোন চরিত্রে অভিনয় করেন? বিক্রমদেব, কুমার, শঙ্কর আর দেবদত্ত। বিক্রমদেব চরিত্রে রবীন্দ্রনাথ অভিনয় করছেন। এর নাট্যভূমিতে রয়েছে লিরিকের প্লাবন, তাতে নাটককে করেছে দুর্বল, এ হয়েছে কাব্যের জলাভূমি। রবীন্দ্রনাথ তার কোন নাটক সম্পর্কে এ মন্তব্য করেছেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মায়ের খেলা, বিসর্জন, চিত্রাঙ্গদা, রাজা ও রানী। উত্তর রাজা ও রানী। রাজা ও রানী কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো একানব্বই, নব্বই, উননব্বই, অষ্টআশি। এগুলো একটু বুঝে নেবেন, আমি পুরোটা উচ্চারণ করছি না। আঠেরোশো অষ্টআশি রাজা ও রানীর প্রকাশকাল। আমি নিশিদিন তোমায় ভালোবাসি, তুমি অবসর মতো বাসিও, এই গানটি কোন নাটকে ব্যবহার হয়েছে? মালিনী, নলিনী, রাজা ও রানী ও চিত্রাঙ্গদা। রাজা ও রানী। তবে আপনাদের কাছে প্রশ্ন যে এই গানটি কার কণ্ঠে গীত হয়েছে বা কে গেয়েছে? রাজা ও রানী নামক ট্র্যাজেডি নাটকে মোট গানের সংখ্যা কটি? সাতটি, নটি, আটটি, দশটি। সাতটি। আর এই নাটকে কিন্তু ইবসেনের এ ডলস হাউস নামক ট্র্যাজেডি নাটকের প্রভাব রয়েছে। রাজা ও রানী নাটকের দৃশ্য সংখ্যা কত? একত্রিশটি, তিরিশটি, উনত্রিশটি, আঠাশটি। তিরিশটি। কত সালে রবীন্দ্রনাথ রাজা ও রানী নাটকের কাহিনী নিয়ে তপতি নাটক রচনা করেন? অর্থাৎ এ নাট্য রূপান্তর, একটি নাটক থেকে আরেকটি নাটকে রূপান্তর করছেন এবং সেটি কিন্তু তপতি, এটা মাথায় রাখতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো চৌত্রিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো আটচল্লিশ। উনিশশো ছত্রিশ। তাহলে রাজা ও রানী ভেঙে তিনি তপতি রচনা করছেন উনিশশো কিন্তু ছত্রিশ সালে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। বিসর্জন কবে প্রকাশিত হয়? আঠেরোশো ছিয়ানব্বই, আঠেরোশো নব্বই, আঠেরোশো তিরানব্বই, আঠেরোশো চুরানব্বই। আঠেরোশো নব্বই।
এরপর আরেকটি প্রশ্ন দেখুন, জয়সিংহ কোন নাটকের চরিত্র? অপশনগুলো দেখে নিই, প্রকৃতির প্রতিশোধ, রাজা ও রানী, মালিনী আর বিসর্জন। বিসর্জন। তারপরে দেখুন, বিসর্জন নাটকটি কাকে উৎসর্গ করেন? অপশনগুলো একটু দেখে নেব আমরা। তোমাকে দিলাম জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুরেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন চলে আসি, বিসর্জন কি জাতীয় নাট্য? অপশনগুলো দেখে নিই, গণনাট্য, নৃত্যনাট্য, রূপকনাট্য আর কাব্যনাট্য। এটা কিন্তু কাব্যনাট্য। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ রঘুপতি ভূমিকায় কোন নাট্যে অভিনয় করেন? অর্থাৎ রবীন্দ্রনাথ রঘুপতি চরিত্রে কোন নাটকে অভিনয় করছেন? চিত্রাঙ্গদা, বিসর্জন, গোড়াইগলদ, রাজা ও রানী। উত্তর বিসর্জন। এবং এই নাটকের বিখ্যাত একটি চরিত্র কিন্তু রঘুপতি, জয়সিংহ, এগুলো আপনারা অনেকেই জানেন যারা নেটের পরীক্ষা দিয়েছেন। তারপরে প্রশ্ন, গোবিন্দ মাণিক্য কোন নাটকের চরিত্র? অপশনগুলো দেখে নিই, বিসর্জন, কালমৃগয়া, রাজা, তপতি। এটিও বিসর্জন। পরে বিসর্জন কোন উপন্যাসের কাহিনী নিয়ে রচিত বা লেখা হয়েছে? এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশনগুলো দেখে নিই, ঘরে, ঘরে বাইরে, নৌকাডুবি, যোগাযোগ, রাজর্ষি। উত্তর রাজর্ষি। এবং আপনাদের কাছে প্রশ্ন যে রাজর্ষি উপন্যাসটির রচনাকাল নয়, প্রকাশকাল কত? এগুলো কিন্তু পরীক্ষা দিতে পারে। দেখুন পরের প্রশ্ন, রাজর্ষি উপন্যাসের কটি পরিচ্ছেদ নিয়ে বিসর্জন নাটকটি রচনা করেন? মানে এক থেকে পনেরোটি, নাকি ষোলো থেকে কুড়িটি, নাকি একুশ থেকে পঁচিশটি, নাকি এক থেকে বারোটি? এক থেকে পনেরোটা, প্রথম পনেরোটি অধ্যায় নিয়ে কিন্তু এই নাটকটি রচিত। এরপর বিসর্জন নাটকের কোন অন্ধ চরিত্রটি রাজর্ষি উপন্যাসে ছিল না অথচ রবীন্দ্রনাথ সৃষ্টি করেছেন এবং কোন চরিত্রের কথা এখানে বলা হয়েছে? অপশনগুলো একটু দেখে নিই, সুপর্ণা, অপর্ণা, রেবতী, ইলা। অপর্ণা। এইগুলো যারা অন্তত নেটের পরীক্ষা দিয়েছিলেন পুরাতন সিলেবাসে, তারা কিন্তু এই প্রশ্নগুলো তাদের কাছে ইজিলি হয়ে যাবে, কারণ সেই সময় এগুলো কিন্তু সিলেবাসে রয়েছিল। উলঙ্গিনী নাচে রণরঙ্গে আমরা নৃত্য করি সঙ্গে কোন নাটকে এই গানটি ব্যবহৃত হয়েছে বা ব্যবহার হয়েছে? মায়ের খেলা, চিত্রাঙ্গদা, বিসর্জন, নটির পূজা। এটিও কিন্তু বিসর্জন। মহাভারতের আদিপর্বের কাহিনী নিয়ে কোন নাটকটি লেখেন? অপশনগুলো চিত্রাঙ্গদা, গোড়াইগলদ, বিসর্জন, প্রকৃতির প্রতিশোধ।
উত্তর কিন্তু চিত্রাঙ্গদা। পরের প্রশ্ন, চিত্রাঙ্গদার বিরুদ্ধে কে অশ্লীলতার অভিযোগ করেন? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রাধা কুমুদ, মোহিতলাল মজুমদার আর পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। কে করছে সেটা আমাদের জানার বিষয়। উত্তর দ্বিজেন্দ্রনাথ দ্বিজেন্দ্রলাল রায়। এবং রবীন্দ্রনাথের কিন্তু খুব ভালো বন্ধু ছিল। পরবর্তীকালে এতটাই শত্রুতায় পর্যবেসিত হয়, শত্রুতা মানে সেই শত্রু নয়, মানে লেখালেখির ক্ষেত্রে তাদের। চিত্রাঙ্গদার প্রকাশকাল কত? আঠেরোশো ছিয়ানব্বই, আঠেরোশো চুরানব্বই, আঠেরোশো বিরানব্বই, আঠেরোশো নব্বই। উত্তর আঠেরোশো বিরানব্বই। চিত্রাঙ্গদা কাকে উৎসর্গ করেন? অপশনগুলো দেখে নিই। অবনীন্দ্রনাথ ঠাকুর, রাজশেখর বসু, বনফুল, প্রিয়নাথ সেন। উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। চিত্রাঙ্গদা কোথায় বসে লেখেন? অপশনগুলো শান্তিনিকেতন, শিলং, পান্ডুয়া, শিলাইদহ। পান্ডুয়া। গোড়ায় গলদ কি জাতীয় নাট্য? অপশনগুলো রূপকনাট্য, গীতিনাট্য, কাব্যনাট্য, প্রহসন। উত্তর কিন্তু প্রহসন। এরপর রবীন্দ্রনাথের প্রথম প্রহসনের নাম বলুন, অর্থাৎ রবীন্দ্রনাথের প্রথম লেখা প্রথম প্রহসন কোনটি? গোড়ায় গলদ, হাস্যকৌতুক, ব্যঙ্গকৌতুক, বৈকুণ্ঠের খাতা। উত্তর গোড়ায় গলদ। এরপর প্রশ্ন, শিশির কুমারের পরামর্শে রবীন্দ্রনাথ গোড়ায় গলদ এর অনেক পরিবর্তন করে কি নাম রাখেন? অপশনগুলো তপতি, শেষ রক্ষা, গুরু, তাসের দেশ। উত্তর শেষ রক্ষা। এবার আরেকটি প্রশ্ন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজেন্দ্রলাল মিত্রের Sanskrit Buddhist literature of Nepal গ্রন্থের মহাবস্তু অবদান এর আখ্যান নিয়ে রবীন্দ্রনাথ কোন নাটকটি লেখেন? মালন মালিনী, নলিনী, তপতি, বৈকুণ্ঠের খাতা। উত্তর ক, অর্থাৎ মালিনী। পরের প্রশ্ন, খামখেয়ালি সভা সভার আহ্বানে রবীন্দ্রনাথ কোন নাটকটি লেখেন? অপশনগুলো কি? গোড়ায় গলদ, হাস্যকৌতুক, ব্যঙ্গকৌতুক আর বৈকুণ্ঠের খাতা। উত্তর কিন্তু বৈকুণ্ঠের খাতা, এবং এটি কিন্তু স্ত্রী চরিত্র বর্জিত একটি প্রহসন। রবীন্দ্রনাথ কিন্তু এই নাটকের জন্য কোনো চরিত্র মানে অর্থাৎ স্ত্রী চরিত্র নির্মাণ করেনি, টোটালটাই কিন্তু পুরুষদের জন্য। খ্যাতির বিড়ম্বনা, সূক্ষ্ম বিচার ও ছাত্রের পরীক্ষা নাটকটি কোন নাট্য সংকলন গ্রন্থের? ব্যঙ্গকৌতুক, হাস্যকৌতুক, বৈকুণ্ঠের খাতা আর গোড়ায় গলদ। উত্তর হাস্যকৌতুক। পরে আরেকটি প্রশ্ন দেখিনি আমরা, বিনি পয়সার ভোজ ও বশীকরণ নাটক দুটি কোন নাট্য সংকলন গ্রন্থের অন্তর্গত? অপশনগুলো দেখে নিই, গোড়ায় গলদ, হাস্যকৌতুক, ব্যঙ্গকৌতুক এবং আরেকটি অপশন আমরা দেখে নেব বৈকুণ্ঠের খাতা।
উত্তর এখানে আমি জানিয়ে রাখি, এটার উত্তর হচ্ছে গ, অর্থাৎ ব্যঙ্গ কৌতুক এই নাটকের নাট্য সংকলনের অন্তর্গত। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই যে হাস্যকৌতুক আর ব্যঙ্গ কৌতুক এগুলো কিন্তু নাট্য সংকলন, এখানে ছোট ছোট অনেকগুলো নাটক নিয়ে কিন্তু রয়েছে। তাহলে এটা কিন্তু উত্তর পেলাম ব্যঙ্গ কৌতুক। পরের প্রশ্ন আমরা চলে যাই। দেখুন দেখুন শারদোৎসব নাটকের পরিবর্তিত নাম বলুন, অর্থাৎ শারদোৎসবের নাটকটির পরবর্তী অর্থাৎ নাট্য রূপান্তরের নাম কি? অপশানগুলো কী কী দেখে নিই। তপতি, ঋণশোধ, শেষ রক্ষা আর গুরু। উত্তর ঋণশোধ। পরের প্রশ্ন, বোলপুর ব্রহ্মচার্যাশ্রমের বালকদের দ্বারা অভিনয়ের জন্য রবীন্দ্রনাথ কোন নাটকটি লেখেন? অপশানগুলো দেখুন, প্রায়শ্চিত্ত, শারদোৎসব, নলিনী, মুকুট। উত্তর কিন্তু মুকুট। প্রায়শ্চিত্ত কোন উপন্যাসের নাট্যরূপ? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। করুণা, চার অধ্যায়, চতুরঙ্গ, বউ ঠাকুরানীর হাট। এটি কিন্তু বউ ঠাকুরানীর হাট এবং রবীন্দ্রনাথের লিখিত প্রথম, মানে লিখিত নয়, প্রথম প্রকাশিত কিন্তু উপন্যাস বউ ঠাকুরানীর হাট, আর লিখিত কিন্তু অবশ্যই করুণা, এটা আপনারা খেয়াল রাখবেন। গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ, হ্যাঁ, গানটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে? বিসর্জন, রাজা, প্রায়শ্চিত্ত, রাজা রানী। এটিও প্রায়শ্চিত্ত নাটকে। প্রায়শ্চিত্ত নাটকের কাহিনী নিয়ে উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ কোন নাটকটি লিখছেন? তাহলে প্রথমে একটি উপন্যাসের কাহিনী নিয়ে প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্তকে ভেঙে তিনি আরেকটি নাটক লিখছেন কি? মুক্তধারা, পরিত্রাণ, শেষ রক্ষা, তপতি। উত্তর মুক্তধারা। এবার প্রশ্ন, মুক্তধারা নাটকের কাহিনী ভেঙে রবীন্দ্রনাথ কোন নাটক লেখেন? তাহলে কতবার ভাবুন, পরিত্রাণ, শেষ রক্ষা, তপতি, খেলাঘর। এটি পরিত্রাণ। পরের প্রশ্ন আমরা চলে যাই। দেখুন, প্রায়শ্চিত্ত নাটকে রবীন্দ্রনাথ কোন চরিত্রে অভিনয় করেন? প্রতাপাদিত্য, বসন্ত রায়, উদয়াদিত্য আর ঠাকুরদা। উত্তর ঘ, ঠাকুরদা। এরপর আরেকটি, মমচিত্তে নীতি নিত্যে কেচে নাচে গানটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে? অপশনগুলো রাজা রানী, চিত্রাঙ্গদা, রাজা, প্রায়শ্চিত্ত। এটি রাজা নাটক। রাজা নাটকের প্রকাশকাল কত? উনিশশো বারো, উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো চোদ্দো। উনিশশো দশ। এখানে আরেকটি জিনিস জানিয়ে রাখি, আমি যেগুলো অন্তত সাল উল্লেখ করেছি, মানে সাল নিয়ে প্রশ্ন করেছি, জানবেন এগুলো আসার সম্ভাবনা বলে, কিন্তু সব নাটকের তো সাল আমাদের পড়ার প্রয়োজন নেই। খোলো খোলো দ্বার রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায় গানটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে? ভীষণ একটি ইম্পর্টেন্ট, মানে খুব একটা ভালো গান, আপনারা সকলেই গানটা হয়তো আপনারা শুনে থাকবেন। তো দেখুন অপশানগুলো দেখে নিই, পরিত্রাণ, ডাকঘর, রাজা আর শারদোৎসব।
এটি রাজা, এই রাজা নাটকের গান। পরের প্রশ্ন দেখুন, আমরা আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, গানটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে? চিত্রাঙ্গদা, মুক্তধারা, ফাল্গুনী, রাজা। এটিও রাজা। রাজা নাটকের ইংরেজি অনুবাদের নাম কি? অপশনগুলো দেখিনি। The king the dark chamber, the king of dark chamber, the king of the dark chamber, king of the dark chamber. The king of the dark chamber, এটি কিন্তু গ অপশনটি। কাঞ্চি কোন নাটকের চরিত্র? রাজা, ফাল্গুনী, পরিত্রাণ, শেষ রক্ষা। এটিও রাজা নাটকের চরিত্র। দেখুন, রাজা নাটকের কাহিনী নিয়ে তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে কোন নাটকটি লেখেন? মুক্তধারা, অরূপরতন, অচলায়তন, পথ। অরূপরতন। রাজা নাটকের ব্যাখ্যা করেছেন রবীন্দ্রনাথ কোন প্রবন্ধে? অপশনগুলো একটু দেখিনি। আমার ধর্ম, মানব ধর্ম, ছেলে ভুলানো ছড়া, আর কোনোটি নয়। উত্তর আমার ধর্ম। অচলায়তন নাটকের প্রকাশকাল কত? ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চোদ্দ সাল, উনিশশো উনিশশো তেরো সাল, উনিশশো বারো সাল, উনিশশো এগারো সাল। উনিশশো বারো সাল। দেখুন, আমরা চাষ করি আনন্দে ও ভ্রমরে ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, এই যে দুটি গান কোন নাটকে ব্যবহৃত হয়েছে? ডাকঘর, ফাল্গুনী, অচলায়তন আর অরূপ রতন। অচলায়তন। অচলায়তন নাটকটি কোথায় বসে লেখা, অর্থাৎ রবীন্দ্রনাথ কোথায় বসে লিখছেন? অপশনগুলো শিলাইদহ, শিয়ালদহ, পতিসর আর শাহজাদপুর। শিলাইদহ। অচলায়তন কাকে উৎসর্গ করেন? প্রিয়নাথ সেন, যদুনাথ সরকার, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, কাদম্বরী দেবী। যদুনাথ সরকারকে। পরের প্রশ্ন, ডাকঘর নাটকের ইংরেজি অনুবাদ পোস্ট অফিস কে করেন? দেবব্রত গায়েন, দেবব্রত পাল, দেবব্রত মুখোপাধ্যায়, দেবব্রত ঘোষ। দেবব্রত মুখোপাধ্যায়। ফাল্গুনী নাটকের গানের সংখ্যা পঁয়ত্রিশটি, ছত্রিশটি, তেত্রিশটি, চৌত্রিশটি। তেত্রিশটি। কোন নাটকটি প্রথম অবস্থায় নাম ছিল বসন্তোৎসব? অপশনগুলো ফাল্গুনী, মালিনী, নলিনী, গুরু। ফাল্গুনী। গুরু নাটকের প্রকাশকাল কত? উনিশশো তিরিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো আঠাশ, উনিশশো আঠেরো। উনিশশো আঠেরো।
দেখুন, ফাল্গুনী নাটকের ব্যাখ্যা রবীন্দ্রনাথ কাকে দিয়েছেন? মনোরঞ্জন পাল, মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়, মনোরঞ্জন সেন আর মনোরঞ্জন বিশ্বাস। উত্তর মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়কে। কোন নাটকের প্রস্তাবনায় এই গানটি রয়েছে? চোখ যে ওদের ছুটে গেল গো। অপশানগুলো কি? মুক্তধারা, পরিত্রাণ, অরূপরতন, অচলায়তন। অরূপরতন। সোমপাল কোন নাটকের চরিত্র? অচলায়তন, ফাল্গুনী, মুক্তধারা, ঋণশোধ। এটি কিন্তু ঋণশোধ নাটকের। মুক্তধারা নাটককে কে রূপক ও সাংকেতিক নাটক বলেছেন? প্রমথ চৌধুরী, প্রমথনাথ বিশী, মোহিতলাল মজুমদার, বুদ্ধদেব বসু। প্রমথনাথ বিশী। দেখুন পরের প্রশ্ন, মুক্তধারা নাটকটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? ভারতবর্ষ, প্রবাসী, সাধনা, কল্লোল। এটি খ, অর্থাৎ প্রবাসী পত্রিকায়। রক্তকরবী নাটকের প্রকাশকাল কত? অপশনগুলো দেখে নিই, উনিশশো উনত্রিশ, উনিশশো আঠাশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ। উনিশশো ছাব্বিশ। তবে বেশিরভাগ সমালোচকের মতে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ রূপক সাংকেতিক নাটক এবং এইটির প্রকাশকাল নিয়ে অনেকের অনেক জায়গায় কিন্তু বিতর্ক রয়েছে। অনেকেই বলছেন যে একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়ে উনিশশো চব্বিশ, আসলে ওটি কিন্তু রচনাকাল আর প্রকাশকাল কিন্তু উনিশশো ছাব্বিশ, এখানে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। রবীন্দ্রনাথ তার কোন নাটকের নাটকে অন্ধমুনির ভূমিকায় অভিনয় করেন? কালমৃগয়া, ফাল্গুনী, রাজা আর প্রায়শ্চিত্ত। কালমৃগয়া। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কোন নাটকে অভিনয় করেন? অচলায়তন, ফাল্গুনী, এমন কর্ম আর করব না আর অলেখ বাবু। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষায় দিতেই পারে। এমন কর্ম আর করব না। তবে এখানে প্রশ্ন রাখি যে এমন কর্ম করব না এই নাটকটির পরবর্তী নাম কি এবং এই নাটকটির রচয়িতাকে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের জন্য, যারা ইলেভেন টুয়েলভে দেবেন তাদের জন্য তো এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। এই নাটকটি সত্যমূলক কোন নাটক সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন? অপশনগুলো দেখে নিই, রক্তকরবী, ফাল্গুনী, মুক্তধারা, প্রায়শ্চিত্ত। এটি রক্তকরবী উত্তর। দেখুন, রক্তকরবী নাটকটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সাধনা, প্রবাসী, কালিকলম, কল্লোল।
প্রবাসী। আপনাদের কাছে একটা বিষয় আপনি স্পষ্ট করে জানিয়ে রাখি, দেখুন কখনো কখনো আমি প্রকাশকাল আর কিছু পত্রিকায় প্রকাশ রেখেছি সেইগুলো যেগুলো আসতে পারে, বাকি কিন্তু এই রবীন্দ্রনাট্য থেকে প্রশ্ন করলে কয়েক হাজার প্রশ্ন করা যায়, তো সেক্ষেত্রে সবগুলো তো আমাদের সম্ভব নয় বা সবগুলো আসারও মতো নয়, তার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু এখানে রেখেছি। রক্তকরবীর ইংরেজি অনুবাদ রেড অলেন্টার নামে কে অনুবাদ করেন? অপশনগুলো একটু দেখে নিই। কেতকী, কুশরীর ডাইসন বা কুশারি এখানে হয় আসলে, রবীন্দ্রনাথ, তারপরে আশুতোষ ভট্টাচার্য আর মোহিত চট্টোপাধ্যায়। উত্তর রবীন্দ্রনাথ, তিনি নিজেই এটির অনুবাদ করছেন। রক্তকরবীর প্রথম খসড়ায় নন্দিনীর নাম কি ছিল? অঞ্জলি, শেফালি, খঞ্জনি আর রঞ্জনা। খঞ্জনি। পরের প্রশ্ন, রক্তকরবীর পঞ্চম খসড়ার অনুলিপিকে করেন? অপশনগুলো দেখিনি। অমিয় চক্রবর্তী, রানু অধিকারী, ইন্দিরা দেবী আর হেমেন্দ্রনাথ দাস। অমিয় চক্রবর্তী অর্থাৎ রবীন্দ্রনাথের সচিব। নিজের লেখা কোন নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম অভিনয় করেন? রক্তকরবী, বাল্মীকি প্রতিভা, মুক্তধারা, বসন্ত উৎসব। রবীন্দ্রনাথ কিন্তু অন্যের নাটক অর্থাৎ অলিক বাবু, যেটি এমন কর্ম আর করব না, নাটকে প্রথম কিন্তু অভিনয় করছেন এবং কিন্তু সেটা কিন্তু যতীন্দ্রনাথ ঠাকুরের। এবার আমরা উত্তরটা দেখিনি। উত্তর কিন্তু বাল্মীকি প্রতিভা, অর্থাৎ তার নিজের নাটকেই তিনি প্রথম অভিনয় করছেন, সেটি হচ্ছে বাল্মীকি প্রতিভা। রক্তকরবীর নবম খসড়ার অনুলিপি কে করেন? অমিয় চক্রবর্তী, রানু অধিকারী, ইন্দিরা দেবী, হেমেন্দ্রনাথ দাস। উত্তর রানু অধিকারী। শোধবোধ কোন ছোট গল্পে নাট্য রূপান্তর? তাসের ঘর, দেনা পাওনা, শুভ শুভা আর কর্মফল। এটি কিন্তু কর্মফল। কোন গল্পের নাট্যরূপ গৃহপ্রবেশ? এখান থেকে পরীক্ষা দেয়। কর্মফল, এক রাত্রি, শেষের রাত্রি আর তাসের ঘর। শেষের রাত্রি এবং তার একটি বিখ্যাত ছোট গল্প। পূজারিণী কাহিনী অবলম্বনে কোন নাটকটি রচনা, অর্থাৎ পূজারিণী কবিতাটি অবলম্বনে তিনি কোন নাটক রচনা করছেন? দেখুন, ফাল্গুনী, ঋণশোধ আর নটরাজ আর নটির পূজা। নটির পূজা। তবে আপনাদের কাছে প্রশ্ন, পূজারিণী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর অবশ্যই কমেন্টে জানান। কোন নাটকের পাণ্ডুলিপি অবস্থায় নাম ছিল সুমিত্রা? রাজা তপতি, রাজা ও রানীর শেষ রক্ষা। উত্তর তপতি। হ্যাঁ, দুঃখিত, এখানে আপনারা অবশ্যই ঠিক করে নেবেন, এটা এটা কিন্তু আমাদের বইয়ে ভুল আছে, এটা আমাদের মিস্টেক হয়ে গেছে। আসলে এটা কিন্তু উত্তর হবে রাজা ও রানী, দুঃখিত।
দেখুন, পরিশোধ কবিতার আখ্যান নিয়ে কোন নাটকটি রচিত? শ্যামা, চণ্ডালিকা, চিত্রাঙ্গদা আর মুক্তির উপায়। উত্তর শ্যামা। এটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এই পরিশোধ কবিতাটিও কিন্তু কোন কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা অবশ্যই জেনে রাখবেন, কারণ পরীক্ষায় আসতে পারে। কোন গল্প অবলম্বনে তাসের দেশ নাটকটি লেখা? অপশনগুলো এক রাত্রি, শেষের রাত্রি, কর্মফল আর একটি আষাঢ়ে গল্প। উত্তর একটি আষাঢ়ে গল্প। প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এই উত্তরমালাতে পেয়ে যাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, মিলিয়ে নিতে পারেন। আমি হয়তো বলতে গিয়ে দু একটি যদি উত্তর ভুল হয়ে থাকে বা ভুল হয়ে যায় তার জন্য অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ একটানা ভিডিও বানানো সত্যি কথা অনেকেই যারা করেন তারা বুঝতে পারবেন যে কতটা কষ্টকর। আমি কিন্তু এই একটানা ভিডিওই এখানে বানালাম এবং উনত্রিশ মিনিট হয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কতটা উপকার এলেও অবশ্যই জানান, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন, এবং যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ভিডিও পেতে। সবথেকে যেটা বলবো, কারণ নতুন চ্যানেল, আপনারা পাশে থাকুন এবং অন্যদের মাঝে একটু শেয়ার করুন যাতে চ্যানেলটি অন্যদের মাঝেও পৌঁছায়। এবং সবই তো বিনামূল্যেই করা হয়, এই কারণে আমি টিউশন টিউশন পড়াই না, এই কারণে যাতে অনেকের উপকারে আসে, আপনারা যাতে টিউশন না নিয়ে এগোতে পারেন, সেই পরিকল্পনা থেকেই কিন্তু এই ভিডিওগুলো বানানো। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি, ধন্যবাদ।